ঘুমানো ছাড়া একটা চেয়ারের উপর বসে স্বৈরাচার বিরোধী একটি আন্দোলনের সফল নেতৃত্ব দিয়েছেন এমন ইতিহাস পৃথিবীতে আর আছে বলে আমার জানা নেই তবে ওই ঘর এবং ওই চেয়ারটা আমার মনে হয় টাইম হ্যাজ কাম টু সে গুড বাই তাই না এবং স্বেচ্ছাসেবকেরও দিতে হবে ওই কথা বলার জন্যে আওয়ার লিডার ওয়েলকাম ব্যাক হার্টাশি সালের তিরিশে মে সেই ভয়াল রাতে বুলেটের এক ঝড় যখন আমাদের প্রাণপ্রিয় নেতার বুককে বিদীর্ণ করে দিল সেই সার্কিট সেই সিঁড়িতে যখন তিনি শুয়ে পড়লেন তিনি চিৎকার করে বলেছিলেন আমার মা আমি তোমার মুখে হাসি ফোটাতে চেয়েছিলাম ওরা আমাকে বাঁচতে দেয় নাই আমি চলে যাচ্ছি মা আমি তোমাকে নিঃস্ব করে যাচ্ছি না আমি যাওয়ার সময় রেখে যাচ্ছি আমার প্রিয় স্ত্রী আমার দুই আদরের সন্তান আর সারা আমার বাংলাদেশের দেখেনিও মা ওরা কখনোই বাংলাদেশকে হারতে দিবে না হারতে দিবে না আমার নেতার রক্তের লোহিত কণিকা সে কণিকা এখনো হয়তো বা লেগে আছে সার্কিট হাউসের নেতা সেই কনিকা শ্বেত কনিকা আপনাকে আমাদের জন্য না হলেও সেই লোহিত শ্বেত কণিকা লোহিত কণিকার আহ্বানে আপনি ছুটে আসুন আপনার পিতার রক্ত আপনাকে ডাকছে না খুনের বদলা খুন না আমি জানি আপনি তা বিশ্বাস করেন না কিন্তু যে স্বপ্নকে মুখে ধারণ করে আমাদের নেতা চলে গিয়েছিলেন সেই স্বপ্নের বাস্তবায়ন করে আপনি আপনার পিতৃ হত্যার বদলা নেন তা আমরা বিশ্বাস করি যা চেয়েছিল আপনার পিতাকে হত্যা করে পৃথিবীর বুকে আর কোনদিন বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াবে না তাদের সেই স্বপ্নকে ধ্বংস করে দিয়ে পৃথিবীর বুকে বাংলাদেশকে মাথা উঁচু করে দাঁড় করিয়ে আপনি আপনার পিতৃ হত্যার বাংলা নেবেন এটাই আমরা সময় চাই উপস্থিত বিএনপির স্থায়ী কমিটির সম্মানিত সদস্য দেশ বরণ্য শ্রমিক নেতা দেশ রাজনীতিবিদ স্থায়ী কমিটির সম্মানিত সদস্য জনাব নজরুল ইসলাম খান বাংলাদেশের নারী আন্দোলনের অগ্রপথিক স্থায়ী কমিটির সম্মানিত সদস্য সেলিমা রহমান উপস্থিত বিএনপির স্থায়ী কমিটির সম্মানিত সদস্য বীর মেজর হাফিজ সহ বিএনপির স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সাধারণ সম্পাদক রাজীব হাসান সহ স্বেচ্ছাসেবক দলের সর্বস্তরের নেতৃবৃন্দ সম্মানিত অতিথিবৃন্দ আপনি জানেন যে আমি এর আগে আমি বিভিন্ন সময় বিভিন্ন সংগঠনের নেতৃত্ব দিয়েছি ছাত্র দলের নেতৃত্ব দিয়েছি মহানব বিএনপির বিভিন্ন লেভেলের নেতৃত্ব দিয়েছি তবে আমি একটা সত্য আপনাদের কাছে না বললেই নয় স্বেচ্ছাসেবকের জন্য আমার আলাদা একটা অনুভূতি কাজ করে এই কারণে আই ওয়াজ ভেরি মাচ কমফর্টেবল উইথ ইট এই সংগঠন মনের মাধুরী মিশে করতে পেরেছে এবং এই সংগঠনের প্রতিটি ইউনিট প্রতিটি ইউনিট আমাকে প্রাণ খুলে সহযোগিতা করেছে এখানে মজনু আর দেখলাম রবিন ওদের একটি ওদের একটি মিটিংয়ে আমাকে সেদিন দাওয়াত করেছিল মহানগর দক্ষিণের আমি সেই মিটিংয়ে কিছু কথা বলেছিলাম আমি আজকে সেই কথাটি বিশেষভাবে বলার প্রয়োজন বলে আমি সেই কথাটি বলতে চাচ্ছি আবারও তা হচ্ছে যে আজকে বাংলাদেশে আমরা দেখছি যে বিভিন্ন দল একসাথে বসছে বিভিন্ন বিষয়ে একসাথে বসছে তারা চিন্তাভাবনা শেয়ার করছে এবং বিভিন্ন সিদ্ধান্ত নিচ্ছে এটি একটি পজিটিভ সাইন যেটি বাংলাদেশে পনেরো ষোলোটি বছর ছিল না যদি কেউ বলেন পনেরো ষোলোটি টি বছর বাংলাদেশে একদলীয় শাসন ছিল সেটা ভুল পনেরো ষোলোটি বছর বাংলাদেশে এক ব্যক্তি এক উদ্ভ্রান্ত মহিলার শাসন ছিল আমাদের এখানে আমাদের কালসারের মেয়ে সম্ভবত না ও বলে গেল শেখ হাসিনা কেমন ছিলেন আসলেই রাক্ষসী ছিলেন পনেরো ষোলো টি বছর ষোলোটি বছর দশ হাত উনি প্রধানমন্ত্রী উনি শিক্ষামন্ত্রী উনি স্বরাষ্ট্রমন্ত্রী উনি অর্থমন্ত্রী উনি মিনিস্টার ওয়ান ম্যান শো একজন দেশের এতগুলো মিনিস্ট্রি পাই উনি চালাতে সেই জায়গা থেকে আমরা রক্ষা পেয়েছি এটি একটি কি বলবো আলহামদুলিল্লাহ এখন সবাই বসছেন একসাথে আলাপ আলোচনা করছেন খুব ভালো কথা তবে এই বসার যদি অর্থ থাকে এই লক্ষ্য থাকে এই যে কোনো মূল্যে বিএনপিকে কে বেঁধে যে কোনো মূল্যে বিএনপি কে সাইজ করে রাখো তাহলে বলবো পনেরো ষোলোটি বছর হাসিনাও বিএনপি বেঁধে রাখতে চেয়েছে আপনারাও আমাদের বেঁধে রাখতে চান সাইজ করে রাখতে চান হাসিনার সাথে আপনাদের পার্থক্য কোথায় একটি কথা স্পষ্ট ভাষায় বা বলি শুনে রাখেন সবাই বিএনপি কে সাপোর্ট করবে সব দল সব দল বিএনপি পক্ষে থাকবে এমন কথা আমরা বলি না সাপোর্ট করলে তো করতেন কিন্তু বিএনপির আপনারা তো আলাদা দল করেন আপনারা আমাদের সাপোর্ট করবেন এমন আমরা আশা করি না কিন্তু সাপোর্ট না করা এক জিনিস আর ক্ষতি করার চেষ্টা করা সেটা কিন্তু ভিন্ন জিনিস যারা ক্ষতি করার চেষ্টা করছেন তাদের আমরা বলি সত্যিকার অর্থেই যদি আপনারা এমন বাংলাদেশ চান যে বাংলাদেশ হবে আউমি মাফিয়া মুক্ত বাংলাদেশ যদি আপনারা সত্যিকার অর্থে অনেকে তো কথায় কোথায় ডায়লগ দেয় বলে একটা ভিতরে আর আছে না কিন্তু আপনারা যদি সত্যি সত্যি এমন বাংলাদেশ চান যে বাংলাদেশ হবে আধিপত্যবাদী শক্তির প্রভাব মুক্ত যদি আপনারা সত্যি এমন একটি বাংলাদেশ চান যে বাংলাদেশের যে বাংলাদেশের জনমানের সিদ্ধান্ত নেবে কে তাদের চালাবে কে তাদের নেতৃত্ব দিবে তাহলে কান পেতে শুনুন যদি আপনাদের মন থেকে প্রত্যাশা এই হয় তাহলে বিএনপির ক্ষতি করা আর নিজের পায়ের কুড়াল মারা ছাড়া ভিন্ন কোনো ভাবে বিষয়টি ব্যাখ্যা করা যাবে না তার কারণ মানুন না মনুন বিশ্বাস করুন আর না করুন এই দেশের দেশপ্রেমিক জনগণের শক্তির নিউক্লিয়াস হিসেবে বিএনপি অতীতেও ছিল এখনো আছে আগামীতেও থাকবে কি ভাই ভুল বললাম নিউক্লিয়াস বলুন লাইফলাইন বলুন এ দেশের জনগণের যে শক্তি এ দেশের যে শক্তি সেই শক্তির লাইফলাইন বিএনপি ছিল আছে এবং আমাদের নেতার নেতৃত্বে ইনশাআল্লাহ আগামীতেও থাকবে সুতরাং ক্ষতি করার চেষ্টা করেন না সাপোর্ট না করেন করবেন না এটা তো ঠিক জিনিস সেটা এক জিনিস ক্ষতি করার চেষ্টা করেন একটি দল একটি দল কখন যে কার মতিগতি বুঝি না মতিগতি বোঝা যায় না কখন বিএনপির সাথে কখন আবার আওয়ামী লীগের সাথে আবার যখন কারো সাথে না ভিতরে ভিতরে লোক রাখে এটা কি রে ভাই এটা কি উনিশশো ছিয়ানব্বই সালে কবিতার ভাষায় বলে না যখন ডুবে যখন ডুবেছে পঞ্চমীর চাঁদ হঠাৎ মরিবার হলো তার সাত হঠাৎ করে আওয়ামী লীগের সাথে জোট বাদলেন আরো কটি দল নিয়ে আন্দোলন শুরু করলেন আমরা অবাক বিস্ময়ে তাকিয়ে থাকলাম আমরা দেখলাম যে আওয়ামী বাহাতর থেকে পঁচাত্তরের সমস্ত অপকর্মের জন্য এদেশের জনমান মন থেকে ছুঁড়ে ফেলেছে বাহাত্তর থেকে পঁচাত্তরের সমস্ত অপকর্মের জন্য যে আওয়ামী লীগ চলে গিয়েছিল ডাস্টবিনে যে মুজিব কোর্ট চলে চলে গিয়েছিল মিউজিয়ামে সেই আওয়ামী কোলে তুলে জামায়ত এবং আরো কয়েকটি দল মিলে ক্ষমতায় বসালেন যে দল তেইশ বছর বাংলাদেশের রাস্তায় রাস্তায় ঘুরেছে জীবনেও ভাবে নাই কোনোদিন ক্ষমতায় আসবে সেই অমলেককে ক্ষমতায় বসালেন আপনারা মাঝখানে পাঁচ সাত বছর বাদে এই সিরিয়াল বিশ বছর বাইশ বছর তারা দেশ চালাল আসুন এবার হিসাবে বসি ক্ষতি কার হয়েছে দেশের ক্ষতি হয়েছে দেশ প্রায় অলমোস্ট বিগত পূর্ণ 16 বছরে প্রায় পার্শ্ববর্তী দেশের একটা আশ্রিত রাজ্যে পরিণত হয়েছে হ্যাঁ বিএনপির ক্ষতি হয়েছে আমরা আমাদের অনেক ভাইকে হারিয়েছি অনেক মনকে হারিয়েছি আমাদের অনেক ভাই গুম হয়েছে আমাদের নেতৃত্বে ভাবে বছরের পর বছর জেলখানায় রাখা হয়েছে রাগের রাখা হয়েছিল তিনি অসুস্থ হয়ে পড়েছেন মাঝে মধ্যেই জীবন মঙ্গ মৃত্যুর সন্ধিক্ষণে গিয়েছেন আমাদের নেতা جناب তারেক রহমান পিতৃভূমিকে ছেড়ে তার ভালোবাসার যে মাটির জন্য তার বাবার রক্ত গেছে সেই মাটি ছেড়ে উনি বছরের পর বছর অনেক বিদেশে থাকতে হয়েছে হ্যাঁ আমাদের ক্ষতি হয়েছে এবার আপনাদের দিকে তাকান ক্ষতি হয় নাই আপনাদের প্রথম সারির যে সমস্ত নেতা আপনাদের ছিল যাদের আমরা নেতা বলে জানতাম সবগুলোকে ফাঁসিতে ঝুলিয়ে দিয়েছে দেয় নাই দেয় নাই এখন যারা সাইডলাইনে ছিলেন তাদেরকে নিয়ে কোনো মতে টানা হেসরা করছে সুতরাং বিএনপির সাথে বেইমানি করে খুব একটা বেশি যাওয়ার সুযোগ নাই একটা কথা মনে রাখবেন বেলিভিং এ নিয়মলীগার ইজ লাইক বেলিভিং এ জ্যাটল স্টিক ইন দি ডার্ক একজন অংলিগারকে বিশ্বাস করা আর অন্ধকারকে বিষোধার অন্ধকার ঘরে বিষোধর সবকে বিশ্বাস করা সমান কথা এখন তো শুনি ভিতরে ভিতরে আবার দাদাদের সাথে যোগাযোগ করছেন দাদারা আবার মিষ্টি মিষ্টি কথা বলে সুন্দর সুন্দর কথা বলে তাই না মনে রাখবেন দুষ্ট লোকের মিষ্টি কথা ডাক দিয়ে বসায় পাশে ও কথা কথা দিয়ে নেয় পরান মারে শেষে সেদিন দেখলাম সেদিন দেখলাম জামাতের এক নেতা বলছে ইলেকশনের আগে সংস্কার চাই তাই না তো সংস্কার চায় জামাতো সংস্কার চায় আমি বলি নিজেদের সংস্কার করেছেন কি ওই হানাদার বাহিনী চিন্তনা ডেকে ডেকে নিয়ে চিনিয়ে দিয়েছেন কত মা বোনের সম্ভ্রম হানি মাপ চেয়েছেন মাপ চেয়েছেন ঘরে ঘরে গিয়ে মাপ চেয়েছেন এখন বলে সংস্কার চাই সেদিন ওনাদের আমির সাহেব কদিন আগে একটি পত্রিকার সাক্ষী শাকাত দিতে গিয়ে বলেছেন 47 71 বলতে ভয় পায় লজ্জা পায় বলে 47 থেকে এখন পর্যন্ত আমাদের কর্মকাণ্ডে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন তার জন্য আমরা দুঃখিত ইজ ইট এ ম্যাটার অফ ইজ এটিকে যদির বিষয় 71 সালে যে বাবা মার সামনে তার সন্তানকে হত্যা করেছে আপনার কি মনে কোনো সংশয় আছে সে বাবার মা কষ্ট পিঠে উপরে নাও পেতে পারে যে যেবুনকে যে নরজি তরুণকে ডেকে নিয়ে যে ক্যাম্পে দিয়ে এসেছেন দিনের পর দিন সেই তরুণীর উপর পাশবিক অত্যাচার চলেছে সেই তরুণী যখন সন্তান ছদ্মভা হলেন তখন সে তরুণী আত্মহত্যা করেছে বাংলাদেশের এরকম আত্মহত্যাকারী বহু নারী নাম আমি জানি আপনার কি ধারণা সেই নারী যিনি আত্মহত্যা করেছেন তিনি কষ্ট পেয়েও আত্মহত্যা করতে পারেন অথবা সুখী হয়েও আত্মহত্যা করতে পারেন কারণ আপনি যদি সব ছাড়েন পঞ্চাশ বছর কিন্তু বেশি পুরনো দিন ঘটনা নয় এই জাতি কিন্তু ডিমেনশিয়ায় ভুগছে না জাতির সব খেয়াল আছে জাতির যে দেশি আপনারা চান নাই যে দেশের ফসল আমরা যে আর সৈনিকরা তা বিশ্বাস করি মনে রাখবেন এ দেশ কিন্তু মুক্তিযুদ্ধের সন্তান আমরা যে আর সৈনিকরা বিশ্বাস করি হয়তোবা আমন মতো ভুয়া মুক্তিযোদ্ধা যারা ভারতের হোটেলে বসে স্বপ্নের মধ্যে যুদ্ধ করেছেন তেমন মুক্তিযোদ্ধা না সেই জিয়াউর এবং সেই হফিজ উদ্দিনের মতো রোহানের মুক্তিযোদ্ধাদের দেশে রাজনীতি করতে পারলে যদি করতে চান ক্ষমা চেয়ে মাথা নিচু করে রাজনীতি করবেন

আমি বহু বছর আগে এদের নিয়ে বলেও তো সময় নষ্ট যাই হোক এদের আমি বহু বছর আগে সচিবালয়ে গিয়েছিলাম বহু বছর এর মধ্যে আর যায় নাই তখন সচিবালয়ে একটা ডে কেয়ার সেন্টার ছিল একটা ছিল সেই ডে কেয়ার সেন্টারে যারা কর্মজীবী মারা যারা আছেন তারা তাদের সন্তানদের ওখানে রাখতেন তারা খেলাধুলা করত এবং তারা চাকরি করতেন এত বছর পর শুনি সচিবালয়ে নাকি প্রতিটা মিনিস্ট্রিতে ডে কেয়ার সেন্টার হয়েছে সেখানে নাকি বড় বড় বাচ্চারা থাকে এবং শুনি কোন ফাইল যাওয়ার সময় নাকি ওই বড় বড় বাচ্চারা বাধা দেয় ওই বড় বড় বাচ্চারা নাকি সচিব সাহেবকেও ধমকায় ছি সময় এরশাদের সময় আমরা শুনতাম এর থেকে হঠাৎ করে একটা মসজিদে চলে যেত চলে যাওয়ার পর উনি মসজিদে গিয়ে বলতো গত রাত্রে আমি স্বপ্নে দেখলাম আমি এই মসজিদে নামাজ পড়ছি তাই আজকে চলে আসলাম অথচ ওই এলাকার জনগণ দেখেছে যে প্রায় পনেরো দিন আগে থেকে ওই মসজিদে বিভিন্ন রকম সিকিউরিটি চেক করা হচ্ছে প্রেসিডেন্ট সাহেব যাবেন এরকম উদ্ভাট ঘটনা যখন এরশাদ সাহেব মাঝে মধ্যেই করতেন তখন পটুয়া শিল্পী কামুল হাসান একদিন লিখলেন একটি ছবি আঁকালেন নিচে দেখলেন নিচে লিখলেন দেশ আজ বিশ্ব বেহায়ার খপ্পরে আর আর কবি শামসুর রহমান লিখলেন উদ্ভট টুটের পিঠে চলেছে স্বদেশ ওনারা মারা গেছে ওনারা যদি আজকে বেঁচে থাকতেন তাহলে নিশ্চয়ই আর একটি ছবি বলতেন দেশ আজ বিশ্ব বেদের রহমান লেখতেন অদ্ভুত একটি মুরগির বাচ্চার পিঠে চলেছে স্বদেশ ভাইরি নিং শুনি আমাদের অন্যটা কথাবার্তায় লন্ডন লন্ডন বলে ডাইরেক্ট তো বলতে পারেন না ইনডাইরেক্টলি ঘুরিয়ে বলেন লন্ডন লন্ডন শব্দটা প্রায়ই বলে আরো অনেক কথাবার্তা বলছে ওনাদের বলি মুখ এবং বন্দুক দুটা জিনিস আলাদা হলেও একটা জায়গায় মিল আপনাদের আবারও বলেছি আবারও বলছি একটা জায়গায় মিল বন্দুক থেকে গুলি বের হলে যেমন ফিরানো যায় না মুখ থেকে কথা বের হলে কিন্তু ফিরানো যায় না কথা বলার আগে হিসাব করে বলবেন আর একটা কথা শুনে রাখুন রাজনীতি কিন্তু অত সোজা নয় রাজনীতি কিন্তু মার্কজুয়ারবাগ সাহেবের ফেসবুকের কমেন্ট বক্স নয় একের পর এক ভুয়া আইডি দিয়ে ভুয়া আইডি দিয়ে এটা ওটা লেখা ভরে ফেললাম আর হয়ে গেল রাজনীতি কিন্তু সেই জিনিস নয় করে বলবেন। সামনে কিন্তু সমূহ বিপদ সম্ভবত আপনাদের জন্য অপেক্ষা করছে। স্বেচ্ছাসেবক দলকে ধন্যবাদ আবারও হ্যাপি বার্থডে শহীদ আমার হোক দেশে বেগম খালেদা জিন্দাবাদ বাংলাদেশের অহংকার